তাদের চরণ একবার ধুয়ে দাও নিতাই গৌর প্রেমানন্দে একবার। অদ্বৈত, আমি যা যা পছন্দ করি সব রান্না করেছি। হ্যাঁ প্রভু করেছি, কিন্তু প্রভু কোনোটাই স্বাদ হয়েছে কিনা তা আমি জানি না। আচ্ছা, আমার মোচার তরকারি করেছি? হ্যাঁ প্রভু করেছি। পায়েস করেছো? করেছি করেছি। প্রভু আপনি ভোগ মন্দিরে আগে যান না, তারপরে দেখেন। তো বলছে ও হ্যাঁ ঠিক আছে, আমি ভোগ মন্দিরে প্রবেশ করে দেখি তো। ঠিক আছে, আমি ভোগ মন্দিরে প্রবেশ করবো এক্ষুনি। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুর কর অবধান,
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু কর অবধান,
ভোগের মন্দিরে প্রভু কর হে প্রয়াণ।
মন্দিরে প্রভু কর হে প্রয়াণ।
প্রভু তুমি ভোগ মন্দিরে প্রবেশ করো,
ভগমন্দিরে প্রবেশ করো,
আমি ভোগের তালা সাজিয়েছি তোমার সেবা দিব বলে,
ভোগের থালা সাজিয়েছি
তোমার সেবা দিব বলে,
আমি
আমি তোমার সেবা দিব বলে।
ভোগের থালা সাজিয়েছি।
প্রবেশ তো করলাম, অনেক কিছুই তো করেছো, তা আরম্ভ করি। তা বলছে প্রভু আরম্ভ করবেন, আপনার এত ক্ষুধা কেন? তা বলছে বোঝো না ক্ষুধা, এত ভক্তরা আমায় প্রসাদ পাওয়ায়, প্রসাদ পাওয়ায় আমার আশ মেটে না। কেন জানো? আমি যদি আমার জগতের প্রত্যেকটা কোটি কোটি ভক্তরা যদি আমায় প্রসাদ দিত, সেই দিন আমার আশ মেটবে। নিতাই গৌর প্রেমানন্দে। এই এক দুইজনে তাই আমার আশ মেটে না। তাই এই জগতে প্রসাদ ভোজি হয়ে ভগবানের সেবা করার প্রচেষ্টা করেন। তাড়াতাড়ি আমার ক্ষুধা লেগেছে, অদ্বৈত দেরি করে না। তো আপনি যে সেবা করবেন, অদ্বৈত বলছে আপনি যে সেবা করবেন আগে বসতে তো হবে। ও আচ্ছা আচ্ছা, বসতে হবে না, ঠিক আছে, আমার রাধারানীকে আগে বসিও, গদাধরকে আগে বসিও। কিন্তু অদ্বৈত, হ্যাঁ প্রভু, অদ্বৈতকে অর্থাৎ গদাধরকে আগে বসাবো। বামে প্রিয় গদাধর, দক্ষিণে নিতাই,
নিতাই
সম্মুখেতে শোভা করে অদ্বৈত গোসাই।
আর সম্মুখেতে শোভা করে অত্যন্ত সুন্দর।
আবার গদাধরে বামে শ্রীবাস, তার বামেতে গুরু।
গদাধরের বামে শ্রীবাস, তার বামেতে গুরু।
আর মধ্যাসনে বসলেন আমার বাঞ্ছা কল্পতরু।
আর মধ্যাসনে বসলেন আমার বাঞ্ছা কল্পতরু।
আজ কি যে শোভা হয়েছে গো,
আর কি যে শোভা হয়েছে গো, কি যে শোভা, কি যে শোভা হয়েছে গো।
অদ্বৈত আঙ্গিনা মাঝে চাঁদের হাট বসেছে গো।
অদ্বৈত আঙ্গিনার মাঝে
চাঁদের হাট বসেছে গো।
অদ্বৈত আঙ্গিনার মাঝে
চাঁদের হাট বসেছে গো।
তুলসী মঞ্জরি।
গঙ্গার জল তুলসী দিয়া ভোগ করলেন নিবেদন।
গঙ্গার জল তুলসী দিয়া ভোগ করলেন নিবেদন।
আনন্দেতে সেবা করেন যশোদার নন্দন।
যশোদানন্দন।
ভোগের সামগ্রী যত নাহি তাহার অন্ত।
ভোগের সামগ্রী যত নাহি তাহার অন্ত।
আর অবশেষে প্রসাদ পাইবেন 64 মহন্ত। তাই গৌর হরিবল। 56 ভোগ আর 36 ব্যঞ্জন।
56 ভোগ আর 64 ব্যঞ্জন।
আর আনন্দে ভোজন করে গিরিরাজ গোবর্ধন।
শুক্তায়ন্ন আদি বিবিধ ব্যঞ্জন,
শাক শুক্তায়ন আদি বিবিধ ব্যঞ্জন।
আনন্দে ভোজন করেন শ্রী শচীনন্দন।
আনন্দে ভোজন করেন শ্রী শচীনন্দন।
চিড়া খোয়ার মিষ্ট রম্ভা ফল নানা জাতি,
চিড়া খোয়ার মিষ্ট রম্ভা আর নানা জাতি।
আর আনন্দে ভোজন করেন গৌরাঙ্গ মূরতি।
আনন্দে ভোজন করে গৌরাঙ্গ মূরতি।
কচু শাক মোচা ঘন্ট আর পঞ্চ ভাজা,
কচু সাগর মোচা ঘন্ট আর পঞ্চ ভাজা।
আর আনন্দে ভোজন করেন ব্রজের রাখাল রাজা।
আনন্দে ভোজন করেন ব্রজের রাখাল রাজা।
ভোগের মন্দিরে আছে নানা উপহার,
ভোগের মন্দিরে আছে নানা উপহার।
আনন্দে সেবা করেন শচীর কুমার।
আনন্দেতে ভোজন করে শচী কুমার।
সার ভাজা মালপোয়া আরো সুজি পুরি,
সরভাজা মালপোয়া আর সুজি পুরি।
আনন্দে ভোজন করেন নদিয়া বিহারি।
আনন্দে ভোজন করে নদিয়া বিহারি।
হরে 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 আনন্দে ভোজন করে নদিয়া বিহারি।
হরে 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 আনন্দে ভোজন করে নদিয়া বিহারি।
ভজপতি
ধারণ শ্রী গৌর হরি, ভজপতি ধারণ শ্রী গৌর হরি।
অদ্বৈতাচার্য।
বলছে, প্রভু আমি নাহি জানি পরিপাটি, না জানি রন্ধন,
নাহি জানি পরিপাটি, না জানি রন্ধন।
আর রোকা শোকা এক মুষ্টি করো হে ভোজন।
আর রূপা শোকায় মুষ্টি করহ ভোজন।
প্রভু তুমি দয়া করে সেবা করো। আপনারা সবাই করজোর করে বলেন,
দয়া করে সেবা করো।
সেবার বিধি নাহি জানি, দয়া করে সেবা করো।
প্রভু আমি সেবার বিধি নাহি জানি, দয়া করে সেবা করো।
একবার খাওরে কাঙালের ঠাকুর,
একবার খাউরে কাঙ্গালের ঠাকুর,
তুমি কাঙাল বড় ভালোবাসো, খাওরে কাঙালের ঠাকুর,
কাঙাল বড় ভালোবাসো, খাউরে কাঙ্গালের ঠাকুর।
তোমায় শচী মাতার দোহাই দিল, খাওরে কাঙালের ঠাকুর,
তোমায় শচী মাতার দোহাই দিলাম, খাও হে কাঙ্গালের ঠাকুর।
তুমি দয়া করে। এমন ভাবে চোখের জলে ভেসে ভেসে অদ্বৈত আচার্য বলছে, তুমি দয়া করে সেবা করো। ওমা, দুর্যোধনের রাজভোগ ফেলে রেখে ভগবান বিদুরের ঘরে গিয়েছিল খেতে। এর একটা তত্ত্ব আপনারা একটু শুনে রাখেন, আমি যেটা জানি একটু শ্লোক। ভগবানের সাথে আর কৃষ্ণের সাথে একটা সম্বন্ধ আছে। কি সম্বন্ধ জানেন? এনারা হলেন বেয়াই বেয়াই। তার মানে সাম্য লক্ষণা, অর্থাৎ দুর্যোধনের একটাই মাত্র মেয়ে, তাকে হরণ করেছিল। মানে বলে না যে অমুকের মেয়ে বার হয়ে গেছে, তাই না? ঠিক তদ্রূপ আকারে লক্ষণা চলে গিয়েছিল সাম্যর সাথে। তাহলে কৃষ্ণের সাথে দুর্যোধনের সাথে কি সম্পর্ক হয়? বেয়াই আর বেয়াই।
তাই এক বিয়ে আর এক বিয়েকে নেমন্তন্ন দিয়েছে কৃষ্ণ, তাহলে আমার বাড়ি সেবা করতে হবে রাজভোগ। ভগবান কৃষ্ণ এসে সিংহ দাঁড়ে যখন দাঁড়িয়েছে, তাকে আরতি করে কানে কানে আলিঙ্গন করার সময় বলছে, তুমি তো জীবনে কোনোদিন রাজভোগ খাইয়ে দাওনি, আজকে একটু খাইয়ে যাও। অপমান করলো কি করলো না? করলো কি করলো না? বাড়ির পরে ডাকিয়ে আনে, আমি খাবো না, খাবো না, ওই দুর্যোধনের রাজভোগ আমি খাবো না। এবার ভগবান কৃষ্ণ নিজেই সেদে বিদুরকে আলিঙ্গন করতে গেছে, কানে কানে বলছে, তুমি আমায় দুটো সেবা দেবে,
আমায় দুটো সেবা দেবে,
কতদিন সেবা করি না গো, আমায় দুটো সেবা দেবে।
কতদিন তোমায় সেবা দিনি, আমায় দুটো সেবা দিবে।
প্রভু তোমায় কি দিয়ে সেবা দেবো? আমার বড় জোর আমার বাড়িতে একটু শাক অন্ন রান্না করা আছে। ও, তোমার বাড়িতে শাক অন্ন রান্না করা আছে, ওইটাই তো আমার অতি প্রিয়। চলো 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 চলো, আমি দুর্যোধনের রাজভোগ খাবো না, ওর ভোগে দাম্ভিকতা রয়েছে, অহংকার রয়েছে, খাবো না বাবা, আমি খাবো না, চলো। এই বলে আজ যখনই বিদুরের বাড়িতে গেছে বাবা, বিদুর সুন্দর করে প্রভুকে চরণ জল পরিয়ে সিংহাসনে বসিয়ে, হৃদয় আসনে বসিয়ে তার সহধর্মিণীকে বলছে, যা আছে তাই দাও প্রভুকে। প্রভু তো আমাদের, সে আমাদের ভগবান, আমাদের মনের দুঃখের কথা তো সেই একমাত্র অন্তর্যামী বলতে পারে। সে মনে হয় ইচ্ছা করেছিল, সেই জন্য আজকে তুমি দেখে শুনে শাক অন্ন রান্না করেছো। আজ কাঁদতে কাঁদতে বিদুর শাক অন্ন এনে দিয়েছে যখন বাবা, তখন সেই শাক অন্ন ভগবান মুখে দিয়ে বলছে, ওগো বিদুর, তোমার মতো এমন করে আমায় কেউ খাওয়াই না,
এমন করে আমায় কেউ খাওয়ায় না।
আমার আছে কোটি কোটি ভক্ত, এমন করে আমায় কেউ খাওয়াই না,
আছে কোটি কোটি ভক্ত, এমন করে কেউ খাওয়াই না।
তাই দয়া করে সেবা করো।
দয়া করে সেবা করো,
বিদুরের শাক অন্ন খেয়েছিলে
দয়া করে সেবা করো।
চক্রধার ভগবানের কিন্তু সেবা করা হয়ে গেছে। সেবা করার সময় এত কথা বললে কিন্তু ভগবান রাগ করে, ওরে আমি ছুটিয়ে ধরবো, আমার সেবা করার সময় কেন এত কথা বলে ও? ভগবান একদিন বলছেন তার প্রিয় ভক্তকে যে আমার সেবার লীলার সময় যদি কোনো সেবার লীলা কোনো ভক্ত বলে, আমি প্রসাদের থেকে তাতে বেশি খুশি হই। সবাই বলো না গো রাধে রাধে।
রাধে রাধে।
আমার সেবা করার সময় যদি কেউ আমার প্রসাদের মাহাত্ম্য কোনো ভক্তকে বলে, আমি তাতে আরো বেশি খুশি। পদকর্তারা বলতে চাচ্ছে, কিন্তু আমার মতে এটাই মনে হয় কাউকে সেবায় বসিয়ে কথা না বলাটাই ভালো, নাকি? কেননা সেবার সময় বেশি কথা বলতে নাই। সবাই বলো না গো রাধে রাধে।
রাধে রাধে।
হ্যাঁ, খাইতে খাইতে প্রভুর আনন্দিত মন,
খাইতে খাইতে প্রভুর আনন্দিত মন,
রাধা কুণ্ডের সেবার লীলা পড়িল শরণ।
আর রাধা কুণ্ডের সেবার লীলা পড়িল শরণ।
ভোজনের অবশেষে কইতে না পারি,
ভোজনের অবশেষে কইতে না পারি,
ভিঙ্গারে দিলেন সুবাসিত বারে।
সুবর্ণ ভিঙ্গারে দিলেন সুবাসিত বাড়ি।
ভোজন সারিয়া প্রভু করিলেন আচমন,
ভোজন সারিয়া প্রভু করলেন আচমন,
ডিমের খড়িকাই করলেন দন্তের শোধন।
ডিমের খড়িকা করলেন দন্তের শোধন।
আচমন সারিয়া প্রভু বসলেন সিংহাসনে,
আচমন সারিয়া প্রভু বসলেন সিংহাসনে,
হরি তকি যোগায় প্রিয় ভক্তগণে।
হরি তোকি যোগায় প্রিয় ভক্তগণে।
সময় জানি নর হরি আরতি লইয়া,
সময় জানি নর হরি আরতি লইয়া,
আরতি করে গোরার বদন হেরিয়া।
আরতি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna.